বাংলাদেশের যারা ন্যায়ের জন্য, অধিকারের জন্য সংগ্রাম করছে তাদের পথ রুদ্ধ করা। কিন্তু আজকে পুলিশ সেই কাজটি করছে। পুলিশ মানুষের অধিকার দিতে পারছে না। পুলিশ ন্যায় এবং অধিকার সুরক্ষার যে দায়িত্ব সেটা পালন করতে পারছে না। একইভাবে আমরা দেখি বিজিবি যখন সীমান্তে আমার বাঙালিকে হত্যা করা হয়, বাংলার মানুষকে গুলি করে খুন করা হয়, লাশ ছিনিয়ে নেওয়া হয়, তখন বিজিবি ব্যস্ত থাকে আওয়ামী সরকারের নির্দেশ পালন করে বিরোধী দলকে দমন করার জন্য। প্রিয় ভাই বোনেরা, এরকম এক দুঃসময়ে যখন মানুষ খেতে পারছে না, যখন মানুষ নিরুপায়, তখন সরকার নির্বাচনের নামে নাটক শুরু করেছে। আপনারা দেখেছেন মানুষের পকেটে টাকা নাই, কিন্তু যারা নির্বাচন করছেন তাদের ব্যাংকে কোটি কোটি শত শত কোটি টাকা। কারো টাকা একশো গুণ, কারো টাকা পাঁচশো গুণ, কারো সম্পদ দেড়শো, দুইশো, আড়াইশো, সাড়ে সাতশো গুণ বেড়েছে। একটা আওয়ামী লীগ নেতা দেখাতে পারবেন না যার সম্পদ কমেছে বা ব্যবসায় লস হয়েছে। তাহলে আমার ভোটের অধিকার কেড়ে নিয়ে যে লুটেরারা আজকে ক্ষমতায় এসেছে তারা কেন ক্ষমতা ছাড়বে? সুতরাং একাত্তর সালে আমরা দেখেছি বাংলাদেশের মানুষ দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। এক ছিল শোষক, আরেক পক্ষ ছিল শোষিত। শোষিতরা সংগ্রাম করেছে, লড়াই করেছে, অস্ত্র হাতে তুলে নিয়ে জীবন বাজি রেখে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিল। আজকে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে এসে আমরা দেখতে পাচ্ছি আবার বাংলার মানুষ দুই ভাগে বিভক্ত। এক ভাগ যারা আজকে প্রহসনের নির্বাচনে অংশ নিচ্ছেন, এরা দালাল, এরা লুটেরা, এরা আমাদের সম্পদ আত্মসাৎ করে সম্পদের পাহাড় করেছে। উনিশশো একাত্তর সালের দালাল এবং ঘাতকদের সাথে তাদের মিল আছে, কি বলেন ঠিক কিনা? আরেক পক্ষে একাত্তর সালে যারা খালি হাতে লড়াই শুরু করেছিল, সংগ্রাম শুরু করেছিল, আজকে সেই আরেক পক্ষে আমরা যারা মজলুম, আমরা যারা নির্যাতিত, আমরা যারা নিপীড়িত, আমরা যারা জেলে বন্দী, আমরা যারা রাত্রে ঘুমাতে পারি না, আমরা যারা আমাদের সন্তানদের চোখের অশ্রু মুছে দিয়ে রাজপথে নেমে এসেছি, সেই মজলুম, সেই মানুষের মেহনতি অধিকারের জন্য লড়াই সংগ্রামী ভাইয়েরা, একাত্তর সালে যেমনি ভাবে মুক্তিযোদ্ধারা বিজয়ী হয়েছিলেন, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা অবশ্যই বিজয়ী হব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সমাবেশে, আমাদের মিছিল উত্তর প্রতিবাদ সমাবেশে এখন বক্তব্য রাখছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জনাব ব্যারিস্টার।